কিউটির মা বেটি, আহারে, আমার ছেলেটা কই গেল? আমি মাথায় টিকলি দিলাম, চুড়িও পরলাম, শাড়িও পরলাম, হাতে মেহেদিও দিলাম। আমার ছেলেটা তো একটু দেখলো না। আমি এখন কি করব? আহারে কিউটির মা বেটি, আমার ছেলেটাকে কি তুমি দেখছো? যদি দেখো তাহলে আমাকে জানাইও, তাহলে আমি আমার ছেলেকে এগুলো দেখাবো।
আহারে, তাও তোমার ছেলে এখনো দেখে নাই তুমি শাড়ি পরছো, টিকলি পরছো, চুড়ি পরছো, মেহেদি দিছো, দেখে নাই?
না।
আহারে, এখন তোমার তো কি কষ্ট হচ্ছে তোমার ছেলের জন্য?
কষ্ট হচ্ছে।
তো তোমার ছেলেকে তো দেখলাম বাইক দিয়ে কোথায় জানি গেল। আহারে, কিউটি এত সুন্দর করে সাজলো, কিউটির ছেলে তো এখনো দেখলোই না কিউটিকে।
কতক্ষণ ধরে রেডি হইলাম, আমাকে একটু দেখতে পারলো না আমার ছেলেটা। আমি মা, ছেলে কি মাকে ছেড়ে চলে যেতে পারলো?
আহারে, কিউটির কথা শুনে তো পুরো আমার বুকটা কেঁপে উঠলো। তোমার ছেলেটা এমন কেন বলো তো? এত সুন্দর করে মা সাজছো।
ছেলেটা পচা।
পচা? এত সুন্দর করে কিউটি মা সাজলো, আর কিউটির ছেলেটা কোথায় জানি চলে গেল। এটা
হ্যাঁ, তোমার কথা তো ঠিক, কিউটির মা বেটি। আমি এত সুন্দর করে সাজ করলাম, আমার ছেলেটা এরকম কি আমার সাথে এরকম চালাকি করে চলে যেতে পারলো?
চালাকি করে চলে গেল? অবাধ্য ছেলে, তুমি অবাধ্য ছেলেকে বাধ্য করতে পারো না।
আমার ছেলে মা বাবার অবাধ্য হয়।
মা বাবার অবাধ্য হয়? আচ্ছা, আপনারাই বলেন, এত ছোট্ট কিউট একটা মায়ের অবাধ্য কেউ হতে পারে? হ্যাঁ, কিউটির ছেলেটা কিভাবে অবাধ্য হলো?
আহারে, কিউটির মা বেটি, তুমি এই বলো আমার ছেলেটা কই? আমি শাড়ি টাড়ি সত্যি বলতেছি খুলে ফেলবো। এত সুন্দর করে সাজ করলাম, আমার ছেলেটা আমার সাথে এরকম বেমানি করে যাইতে পারলো কিউটির মা বেটি?
আহারে, এত সুন্দর করে শাড়িটা পরে কেন খুলবা? খুলিও না, তোমার ছেলে আসবে, আমি একটা ফোন দেই।
ফোন দাও। আমি সত্যি বলতেছি, শাড়ি কিন্তু খুলে ফেলবো।
শাড়ি খুলে ফেলিও না প্লিজ, তোমাকে মাশাআল্লাহ লাগছে। তুমি যদি শাড়ি খুলে ফেলো, তোমার ছেলে তো আর দেখতেই পাবে না।